হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ বিকেলবেলা একটু মনটা ফ্রেশ করার জন্য ভাবলাম বোন, বোনের ছেলে মেয়ে আর আমার ছেলে সবাই মিলে আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। তো বাইরে ঘোরার পরে শুনলাম আমাদের এলাকায় মালিগ্রামের পাশে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। তো ওইখানে আমরা সবাই চলে গেলাম রেস্টুরেন্টটা দেখার জন্য। এটা রেস্টুরেন্টের বাইরের লুক ছিল। এরপর আমরা ভিতরে ঢুকতেছি, রেস্টুরেন্টের ভিতরের লুক গ্রামের সাইডের হিসেবে আমার কাছে ভালোই লাগছে, মোটামুটি খারাপ না। আপনারা অবশ্যই এসে দেখতে পারেন। এরপর এখানে খাবারের মানও আমরা ট্রাই করে দেখব যে কেমন ছিল। এই তো এটা রেস্টুরেন্টের ভিতরের লুক। পরিবেশটা আমার কাছে একদমই সিম্পল অ্যান্ড মানে শান্তময় পরিবেশ লাগছে, তো খারাপ না। আপনারা অবশ্যই এসে এখানে ঘুরে যেতে পারেন। তো এখানে ভিতরেও একটা বসার জায়গা আছে, তো ওইটা আপনাদের মাঝে ভিডিও করে দেখানো হয় নাই। এরপর আমরা এখানে কিছু খাবারও অর্ডার করে দিয়েছি। এখানে আমরা ফার্স্টে চিকেন ফ্রাই অর্ডার করছিলাম। তো চিকেন ফ্রাইটা ভালোই লাগছে আমার কাছে, খারাপ না, মোটামুটি ভালোই ছিল। তো চিকেন ফ্রাই খাওয়ার পরে আমি আবারও একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ফার্স্ট টাইম কারেন্ট ছিল না। এরপর আবার যখন কারেন্ট আসছে তখন আবার একটু ভিডিও করে নিয়েছিলাম। এই তো চিকেন ফ্রাই চলে আসছে, আমরা চিকেন ফ্রাইটা খেয়ে নিয়েছি। এরপর আবার ভিডিও করার পর আমরা একটা পিৎজা অর্ডার করছিলাম। তো পিৎজার টেস্টটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো এখানে আপনারা আসলে অবশ্যই খাবার টেস্ট করে দেখতে পারেন, কারণ এখানে খাবারগুলি মোটামুটি খারাপ না, ভালোই ছিল। তো এই তো আমরা পিৎজা অর্ডার করে দিয়ে আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো এই তো ভিডিও করে নিতেছিলাম, তো দেখতেই পারতেছি না আমার ছেলে এখানে এসে তো মহা খুশি। তো ভিডিও করা নিয়ে আর শেষ হয়ে গেলাম, তার মাঝে পিৎজা চলে আসছিলো। তো পিৎজাও ট্রাই করে দেখলাম, পিৎজাটাও আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। আপনারা অবশ্যই এখানে আসলে খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগছিল। তো এই তো আমরা পিৎজাও টেস্ট করে দেখছি, পিৎজাটাও অনেক ইয়াম্মি ছিল, মজার ছিল। তো এই তো পিৎজা খেয়ে নেওয়ার পরে আমরা মানে লাচ্ছি অর্ডার করছিলাম লাস্টে। এই তো লাচ্ছি খেয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।